গাজীপুরের দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় জেলা প্রশাসনের গঠিত তদন্ত কমিটি কাজ শুরু করেছে। কমিটির প্রধান ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মতিউর রহমান জানান, শনিবার কমিটি কাজ শুরু করেছে। তিনি জানান, এই দিন সকালে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে তদন্তের বিষয়ে পরিকল্পনা নির্ধারণ করা হয়েছে। শুক্রবার সকাল দশটা পঞ্চাশ মিনিটের দিকে জয়দেবপুর স্টেশনের অদূরে উত্তরবঙ্গগামী তেলবাহী ট্রেনের সঙ্গে ঢাকাগামী টাঙ্গাইল কমিউটার ট্রেনের সংঘর্ষ হয়। ঘটনায় টাঙ্গাইল কমিউটারের পাঁচটি বগি দুমড়ে মুচড়ে যায়, দুটি ট্রেনের ইঞ্জিনসহ দশটি বগি লাইনচ্যুত হয়। এতে ট্রেনের কর্মীসহ কয়েকজন আহত হয়। এ ঘটনায় গাজীপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মতিউর রহমানকে প্রধান করে তিন সদস্যের কমিটি গঠন করে জেলা প্রশাসন। রেলওয়ের পক্ষ থেকে দুইটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জেলা প্রশাসন গঠিত কমিটির প্রধান জানান, তারা শনিবার দুপুরে জয়দেবপুর জংশনে ট্রেন দুর্ঘটনায় দিন কর্মরত স্টেশন মাস্টার আবুল হাশেম, পয়েন্টসহ পয়েন্টসম্যান সাদ্দাম ও মুস্তাফিজুর রহমানের সাক্ষাৎকার ও তাদের লিখিত বক্তব্য নিয়েছেন।